এ সংক্রান্ত আপডেটসে কী বলা হয়েছে বিস্তারিতভাবে চোখ রাখুন আমাদের আজকের এই ভিডিওতে। কোচবিহার জেলায় বাংলার বাড়ি প্রকল্পের 1,11,000 মানুষের নাম অনুমোদন হয়েছে, অর্থাৎ 1,11,000 টোটাল যোগ্য উপভোক্তা। তার মধ্যে 50% উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। বাকি উপভোক্তাদের টাকা চলতি সপ্তাহের মধ্যে ঢুকে যাবে বলেই জানানো যাচ্ছে। এই টাকা পাওয়ার ক্ষেত্রে উপভোক্তাদের কাছে ওটিপি যাচ্ছে। সাইবার অপরাধ ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। সেই ওটিপি কারো কাছে যেন উপভোক্তা না বলেন সেই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে। অর্থাৎ যে ওটিপি যাচ্ছে সেটা কিন্তু কারো কাছে যেন উপভোক্তা না শেয়ার করেন, তার জন্যই কিন্তু রাজ্যের জেলা প্রশাসন থেকেই বিভিন্ন দপ্তরকে ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে। জেলার বিপুল সংখ্যক বাড়ি তৈরি হবে, এর জন্য পর্যাপ্ত পরিমাণ ইট, বালি, পাথর, সিমেন্ট, রড যাতে মজুদ থাকে সেই দিকেও প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। দাম যাতে বৃদ্ধি না করা হয় সেটা প্রশাসন দেখবে। প্রশাসনের পক্ষ থেকে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হচ্ছে এই টাকা যাতে উপভোক্তাদের বাড়ি তৈরির কাজেই ব্যবহার করেন তা বলে দেওয়া হয়েছে আগেই। অর্থাৎ মুচলেখা ফর্ম আপনারা সকলেই দিয়েছেন, সেখানে স্পষ্টতাই বার্তা দেওয়া রয়েছে এই প্রকল্পের টাকা বা আর্থিক সাহায্য আপনাকে বাড়ি তৈরি করবার রূপেই কিন্তু দেওয়া হচ্ছে। এই টাকা অন্য কোনো খাতে বরাদ্দ করতে পারবেন না। অপরদিকে জেলা পঞ্চদশ অর্থ কমিশনের 190 কোটি টাকা বরাদ্দ করেছে, তার মধ্যে এখনও পর্যন্ত 155 কোটি টাকা খরচ হয়ে গিয়েছে। সেই নিরিখে 80% বেশি টাকা খরচ করা হয়েছে। টাকা খরচের নিরিখে কোচবিহার জেলা রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরেই প্রথম স্থানে। বুধবার কোচবিহার জেলাশাসকের দপ্তরের কনফারেন্স হলে অতিরিক্ত জেলাশাসক সাধারণ শান্তনু বালা, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ সৌমেন দত্ত সাংবাদিক সম্মেলন করে এই দুই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেন। কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা যে এখন দেওয়া বন্ধ রয়েছে এমনটা নয়। যে সমস্ত উপভোক্তাদের WBGOVT অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে মেসেজ এসছে যে শুধুই আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন, শীঘ্রই আপনার প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। যেই SMSটি যে সমস্ত উপভোক্তাদের মোবাইল ফোনে এসছে তিনারা কিন্তু 100% এই প্রকল্পের টাকা তিনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে এই SMS কারো মোবাইল ফোনে এসছে 17 দিন আগে, কারো আবার 5 দিন আগে। অনেকের এই প্রকল্পের এই SMSটি আসার পর পরবর্তী আরও একটি SMS আসবে যেখানে স্পষ্টই লেখা থাকবে এই প্রকল্পের 60,000 টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পেলেন। বর্তমানেও বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, তবে খুবই ধীরগতিতে দেওয়ার কারণে এই প্রকল্পের টাকা প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদিনেই ক্রেডিট হচ্ছে না। ইতিমধ্যেই অর্থ দপ্তরের তরফ অর্থাৎ অর্থের যে ভাগ সেখান থেকে বোঝা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে প্রায় 80% ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে। অর্থাৎ টোটাল বরাদ্দের 80% খরচ হয়ে যাওয়ার কারণে বোঝা যাচ্ছে 80% এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে গিয়েছে।
আরও প্রায় 20% উপভোক্তা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা যায়নি, তবে এটা সূত্রের খবর। এবং এরপরে জানানো যাচ্ছে যে এই 20% উপভোক্তার এই সপ্তাহের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এছাড়াও আপনারা জানেন বিভিন্ন জনের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি যতক্ষণ না দূর হচ্ছে তাদের তো অ্যাকাউন্টে টাকা যাবে না বলেই সেই সমস্ত অ্যাকাউন্টকে আবারও যাচাই করবার পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তবে মাথায় রাখবেন, যদি আপনার মোবাইলে কোনো ওটিপি আসে, এই বাংলার বাড়ি প্রকল্পের সংক্রান্ত কোনো ওটিপি দেওয়া হয় না রাজ্য সরকারের তরফ থেকে। বর্তমানে সাইবার প্রতারণা ভুরি ভুরি চলছে বলেই আপনাদের যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ওটিপি এসে এবং আপনাকে কেউ কল করে বাংলার বাড়ি সংক্রান্ত ওটিপি গিয়েছে, সেক্ষেত্রে ওটিপি কাউকে না দেওয়ার নির্দেশিকা জারি করেছে রাজ্যের জেলা প্রশাসন। ইতিমধ্যেই সেই বার্তাও পৌঁছে দিয়েছে সমস্ত জায়গায়। তাই আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে সমস্ত উপভোক্তাদের বর্তমানে বাকি রয়েছে সেই সমস্ত উপভোক্তারা শুধুমাত্র অপেক্ষা করুন এবং পঞ্চায়েত দপ্তরের হেল্পলাইন নম্বরে যে কোনো অভিযোগ আপনি জানাতে পারবেন। তবে মাথায় রাখবেন, সেই নম্বরে হেল্পলাইন নম্বরে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে অনেক সময় কিন্তু বিজি বলে বা ব্যস্ত, সেই জন্যই আপনারা বারবার ট্রাই করবেন কিংবা সময় মতো চেষ্টা করবেন আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে নতুন হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফে বা পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে জিরো টলারেন্স নম্বর, সেই জিরো টলারেন্স নম্বরেই আপনি অভিযোগ জানাতে পারবেন যে কোনো বিষয়ে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনার কটা SMS এসছে, আপনি টাকা পেয়েছেন কিনা, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট।